কখনো কি পাহাড়ের উপর রিসোর্টের মতো একটি বাড়ির স্বপ্ন দেখেছেন, যেখানে চারপাশে থাকবে আঙুর ক্ষেত আর পাশে একটি ঝর্ণার সুরলিপি? এবং তা যদি হয় ইতালির মতো সুন্দর একটি দেশে, তাহলে তো কথাই নেই। উপরন্তু যদি সেখানে ১ লাখ ইউরো থাকে, তাহলে তো স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, এটি কেবল একটি স্বপ্ন নয়, বরং একটি সুযোগ যা ইতালির সরকার দিচ্ছে। উত্তর ইতালির স্বায়ত্তশাসিত প্রদেশ ট্রেন্টো স্থানীয় বাসিন্দা ও প্রবাসীদের জন্য পরিত্যক্ত বাড়ি সংস্কার করে থাকার জন্য ১ লাখ ইউরো অর্থ সাহায্য দেবে। এর মধ্যে ৮০,০০০ ইউরো থাকবে সংস্কারের জন্য এবং ২০,০০০ ইউরো প্রপার্টি কেনার জন্য। তবে এখানে একটি টুইস্ট রয়েছে। চুক্তিতে স্বাক্ষর করা ব্যক্তিকে সেখানে কমপক্ষে ১০ বছর থাকতে হবে। যদি তারা নির্ধারিত সময়ের মধ্যে সেখানে না থাকতে পারে, তাহলে তাদের ভাড়া দিতে হবে। আর যদি এর কোনোটিও করতে ব্যর্থ হন, তাহলে সম্পূর্ণ অনুদানের অর্থ ফেরত দিতে হবে। এই প্রকল্পের জন্য ইতালির ৩৩টি শহর বিবেচনা করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন ইতালির মতো একটি দেশে থাকার জন্য অর্থ দেয়া হচ্ছে? প্রতিবেদন অনুযায়ী এই এলাকাগুলো প্রায় বিলুপ্তির পথে। এখানে জনবসতির চেয়ে খালি ও পরিত্যক্ত বাড়ির সংখ্যা বেশি। বয়স্ক মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান, পেট্রোল পাম্প, হাসপাতালের মতো সুযোগ সুবিধার অভাব রয়েছে এই অঞ্চলে। এভাবে ইতালির সরকারের এই উদ্যোগটি একটি নতুন দিগন্তের সূচনা করছে, যেখানে পরিত্যক্ত বাড়িগুলো নতুন জীবন পাবে এবং যুবকদের আকর্ষণ করার মাধ্যমে স্থানীয় জনবসতি পুনরুদ্ধারে সহায়তা করবে। AB news desk report.